কেটে নিয়ে যাও এ ঘর নিশে, কেটে দিয়ে যাও এ ঘর নিশে, নেশায় আর যেন সুরে না আসে, তিমির নাশিতে এসো মা তারিণী নিয়ে তোমার ভীমসী। বড় অন্ধকারে পড়ে আছে মা, মা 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 বড় অন্ধকারে পড়ে আছে মা, একবার তুমি চেয়ে দেখো না, বড় অন্ধকারে পড়ে আছে মা, একবার তুমি চেয়ে দেখো না, এ তামসী ছুটবে নাকি, এ তামসী নিশা ছুটবে নাকি, বলো মা বলো মা, এ লোকে তিমির নাশিতে এসো মা তারিণী নিয়ে তোমার ভীমসী। শ্মশানে মশানে বেরিয়ে বেড়াও মা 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 মা। শ্মশানে মশানে বেরিয়ে বেড়াও, ডাকিনি যোগিনী সঙ্গে নিয়ে যাও, শ্মশানে মশানে বেরিয়ে বেড়াও, ডাকিনি যোগিনী সঙ্গে নিয়ে যাও, আবার দেখি বাবার বাবার বুকে পাও, আবার দেখি বাবার বাবার বুকে পাও, এ কি করেছিস সর্বনাশী, নাশি তিমির নাশিতে এসো মা তারিণী নিয়ে তোমার ভীমসী তিমির নাশিতে এসো মা তারিণী নিয়ে তোমার ভীমসী কেটে দিয়ে যাও এ বুড়ো নেশা, কেটে দিয়ে যাও এ বুড়ো নেশা, আর যেন ঘুরে না আসে। নাশিতে এসো মা তারিণী নিয়ে তোমার ভীমসী, নিয়ে তোমার ভীমসী, নিয়ে তোমার ভীমসী।
হ্যালো, এতক্ষণ রত্না মুখার্জি ভবার সাধনা সঙ্গীত পরিবেশন করলেন। এবার আমরা উপনিষদ গোষ্ঠীকে মঞ্চস্থ করছি। উপনিষদ গোষ্ঠী একটি অনবদ্য অসাধারণ একটা সুন্দর টিম ওয়ার্ক তারা করেছেন। তাদের বিভিন্ন শিল্পীর কলা কুশলীদেরকে নিয়ে আজ এই মঞ্চে এখনই তারা উপস্থিত করতে চলেছেন, উপস্থাপনা করতে চলেছেন ভবা পাগলার কথায় ও গানে গানে। ভবার কথা এবং গানে গানে এই যে উপনিষদ গোষ্ঠীর পাপিয়া অধিকারী পাপড়ি গাঙ্গুলি, পাপড়ি গাঙ্গুলির পরিচালনা, পাপড়ি গাঙ্গুলির পরিচালনায় উপনিষদ গোষ্ঠীর ভবার কথায় এবং গানে গানে একটা অসাধারণ অনবদ্য মাত্রা পেয়েছে। মঞ্চে তাদেরকে আমরা উপস্থিত করতে পেরেছি, আমরা আনন্দিত। এখনই তারা শুরু করবেন তাদের সেই কর্মযোগ্য ভবা পাগলাকে নিয়ে ভবার কথা এবং গান। অসাধারণ সেই ভবার লীলা, ভবার পরিচয়, ভবার বিভিন্ন যতদিন জীবদ্দশায় ছিলেন ভবার বিভিন্ন কথার মধ্যে দিয়ে, গানের মধ্যে দিয়ে আপনাদের সামনে সুন্দরভাবে উপনিষদ গোষ্ঠীর একটি অনবদ্য টিম ওয়ার্ক তারা করেছেন। আমরা এখনই তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তারা সকলেই প্রস্তুতি নিয়ে ফেলেছেন, প্রায় মঞ্চে আসছেন উপনিষদ গোষ্ঠীর সেই সমস্ত শিল্পীবৃন্দ। তারা আসবেন, তাদের ভবার কথায় ও গানে গানে অভিনয়ের মধ্যে এবং সঙ্গীতের মধ্যে দিয়ে এক অনবদ্য মাত্রা পেয়েছে। আমরা এখনই দেখব ভবার কথায় এবং গানে গানে। এবং আজ বিকেলে প্রত্যেক বছরের ন্যায় ছেচল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে আজও বিভিন্ন শিল্পীর সমন্বয়ে আমরা ভবার সাধনা সঙ্গীত এবং বাউল সঙ্গীত আমরা শুনব। আসছেন মনমোহন সিং, তিনি ভবা পাগলার এই মঞ্চ থেকে আজকে সান্ধ্যকালীন অনুষ্ঠানে ভক্তদেরকে ভবার গানের ডালি নিয়ে তিনি এসে পৌঁছেন। ভবার ভক্ত শিষ্যদেরকে অতি সুন্দর।